নাটোরে বাগাতিপাড়ায় জামনগর বাজারে জাতীয়তাবাদী ছাত্রদল ও সাধারণ ছাত্র সমাজের সম্মিলিত মাদক বিরোধী অভিযানে হেরোইন ও গাঁজা সহ আটক তিন। Desk report. নাটোরে বাগাতিপাড়ায় জামনগর বাজার থেকে ছাত্র সমাজের সম্মিলিত মাদক বিরোধী অভিযানে হেরোইন ও গাঁজা সহ তিনজনকে আটক করেছে জাতীয়তাবাদী ছাত্রদল ও সাধারণ ছাত্র সমাজের সম্মিলিত প্রতিবাদী ছাত্ররা। ছয়ই অক্টোবর রোজ রবিবার আনুমানিক বেলা বারো ঘটিকায় জামনগর স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে থেকে ওই তিন মাদক ব্যবসায়ীকে আটক করা হয়েছে। আটককৃত হলেন জামনগর তিলিপাড়া গ্রামের মোহাম্মদ আনারুল এর ছোট ছেলে মোহাম্মদ মাসুম আলী, একই গ্রামের শ্রী গৌরাঙ্গর ছেলে গোলক এবং পশ্চিমপাড়া গ্রামের মৃত সাবের আলীর ছেলে মোহাম্মদ সাদ্দাক আলী। প্রতিবাদী ছাত্ররা বলেন, জামনগরকে মাদকমুক্ত করতে আমাদের অভিযান অব্যাহত থাকবে। Desk report, CrimeWatch twenty four Bangla T V.
মানে আমি দৌড় মারবো না, আমার আমার দৌড় মারার সমস্ত নাই আমার, আমার শ্বাসকষ্টের খুব সমস্যা, দৌড় মারি যাবো না।
আমি দৌড় লোক ধরবো না। আর ও দুটোকে একসাথে লাগান, তারপর দেখা যাচ্ছে।
লাগানো দিলে লাগান, আমি যাচ্ছি আপনার সাথে,
তা পা ভাঙ্গা তাহলে গাড়ি দেখছেন কি জন্য? এমনি হাইটে হাইটে চলে যাইতেন।
যা বলছে চলেন।
গাড়ি ভাঙ্গা বা ভাঙ্গা দিয়েই তো গাড়ি নিয়েছি।
পালাবে, পালাইতে পারবে না যখন। করছেন জব্দ তালিকা করছেন?
হ্যাঁ চলো, এই রাস্তা ক্লিয়ার।
ওরে সাবধানে রেখে।